হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেবপ্রিয়ার লাইফস্টাইলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর নতুন একটা ভিডিওতে অনেক অনেক welcome. আজকে আমি রেডি হচ্ছি, আমাদের গ্রামে একটা মহোৎসব হবে মহাপ্রভুর, তো সেই জায়গাতে আজকে প্রসাদ খাওয়ার নেমন্তন্ন আছে, তো যাব। আর আমি যেহেতু গ্রামের ভেতরে সেই কারণে শাড়ি পরে রেডি হচ্ছি, আর ভাবলাম তোমাদের সঙ্গে সেটা একটু শেয়ার করি। আর আজকে একটা কথা বলবো, আমি ইউটিউবে আছি অনেক দিন থেকেই। ইউটিউবে অনেক বড় বড় ইউটিউবারদের দেখেছি, তারা বলে যে ইউটিউবে তারা এসে নিজের পায়ে দাঁড়িয়েছে, অনেক টাকা ইনকাম করছে, সফল হয়েছে ইউটিউবে। কিন্তু আমি ইউটিউবে আছি প্রায় 2.5 বছর হয়ে গেল, প্রায় বলতে 2.5 বছর তো হয়েই গেছে, কিন্তু এখনও পর্যন্ত ইউটিউব থেকে সেরকম কোনো আর্নিং আমার হয়নি বা ইউটিউবে ভালো কোনো জায়গায় যেতে পারিনি, ভালো কেন মাঝারি কোনো জায়গায়ও যেতে পারিনি। আমার আগে একটা চ্যানেল ছিল, যে চ্যানেলটা বন্ধ হয়ে গেছে বর্তমান, মানে চালু আছে যাতে আমি কোনো ভিডিও আপলোড করি না। আর এই চ্যানেলটা নতুন, সেই কারণে মানে তোমরা হয়তো আমায় নতুন দেখছো, কিন্তু আগে আমার একটা চ্যানেলে ওই 2500 মতো সাবস্ক্রাইবার হয়েছে। আর এই চ্যানেলটাতে তো এই নতুন, তোমরা আমায় একটু সাপোর্ট করো, আমি তোমাদেরকে সব কিছুই বলবো আমার আগের চ্যানেলটা বিষয়ে অন্য কোনো vlog এ, এই vlog এ তো এত বেশি করে বলা যায় না। আর এই দেখো ল্যাকমের ফাউন্ডেশনের এটা একটা সমস্যা, কি বলো তো, ওই মানে বের করানোর কোনো ব্যবস্থা নেই, এই ঢালতে হয় হাতে, আর আমি যখনই হাতে ঢালতে যাই তখনই বেশি করে পড়ে যায়। আর এগুলোর যা দাম বেড়েছে এখন দিন দিন, একটু বেশি পড়ে যাওয়া মানে নষ্ট, আর সেটা মানে গায়ে লাগে, মানে এত দাম। আর একটু আমি কনসিলার লাগাচ্ছি, কারণ আমার মুখে একটু দাগ আছে, আমার মায়ের থেকে এসছে এটা, জন্মগত, মানে আমার জন্মগত মানে বংশগত বলতে পারো। আমার মায়ের মুখে একটা কেমন একটা তিলতিল মতো আছে, তো সেরকমই আমার বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমারও মুখে হয়ে যাচ্ছে, সেই কারণে সেটা একটু কনসিলার দিয়ে ঢাকার চেষ্টা করা আর কি। যেহেতু আমি দিনের বেলা বেরোবো, একটু হালকা মেকআপই করেছি, মানে আর যে গরম আর রোদে, সেই কারণে <laughs> মানে মুখে অল্প ফাউন্ডেশন লাগিয়েছি, যেটা না লাগানো নয়, মানে আমার মুখে একটু দাগ আছে অল্প, সেই কারণেই লাগানো। আর একটা কানে ইয়াররিংস পরবো, আমার কানে আগে থেকে একটা ইয়াররিং আছে, সেটা তার উপরে আবার পরতে যাচ্ছিলাম। এই ইয়াররিংসটার গল্প অনেক, এটা গল্প অনেক নয়, এটা কিন্তু আমার কেনা 3 বছর আগে, আমার যখন প্রথম বছর বিয়ে হয়েছিল আমার বরের সঙ্গে, আমি ঘুরতে বেরিয়েছিলাম, তো একটা মেলা থেকে এই কানের দুলটা আনা, যেটা আমি খুব কমই পরেছি। এটা নিয়ে 3বার মতো হয়তো বা 2বার মতো পরলাম। আর এই গলার চেনটা, সেটারও গল্প আছে, যেটা আমার মা কুড়িয়ে পেয়েছিল আমাদের উঠোন থেকে, মানে কে এসেছিলো হয়তো গলা থেকে খুলে পড়ে গেছিলো, যেটা একদমই নতুন, মানে ওই গোল্ড পলিশ করা আছে, মানে গোল্ড নয় এটা, সিটি গোল্ড, তো যাই হোক, তো সেটাই একদম নতুন, সেই কারণে আমি রেখে দিয়েছিলাম যাতে বাড়িতে তো পরা হয় না, আমি বাড়িতে পরি না, আর এদিক সেদিক যেতে সোনার হার সবসময় সব জায়গায় পরে যেতে ইচ্ছে করে না, সেই কারণে এগুলো থাকলে একটু সিম্পলভাবে পরে যাওয়া যায়। তো চলো, আমি কিন্তু একদমই রেডি হয়ে পড়েছি, যাব। আর আজকে আমাদের বাড়িতে রান্নাবান্না নেই, বাড়ির সবাই যাবে, বাবা মা হাজব্যান্ড আর আমি সবাই মিলেই যাব, সেই কারণে সকাল থেকে কোনো রান্নাবান্না নেই। আর তাই অনেকটা টাইম পেয়ে গেছিলাম ভিডিও করার জন্য, তাই একটু get ready with me shoot করলাম। আর সিম্পল একটা চপ্পল পরেছি। তো চলো, আমার সাজটা কেমন লাগলো কমেন্টে জানিও, আর আমার সম্পর্কে তোমরা যদি জানতে ইচ্ছুক হও আমাকে কমেন্ট করে জানিও, আমি ধীরে ধীরে তোমাদেরকে সব বলবো। আমার পরিচয়, আমার গ্রাম, আমার বাড়ি, আমি কী করি না করি সমস্ত কিছু, আমার আগের চ্যানেলের কথা সমস্ত কিছু বলবো। তা সেগুলো জানতে হলে আমার চ্যানেলে চোখ রাখতে হবে। তো চলো টাটা, দেখা হচ্ছে পরের কোনো ব্লগে।